হ্যাঁ, কাদেরকে আমরা যাকাত দিব? আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন আট কিসিমের মানুষ, আট শ্রেণীর মানুষদেরকে যাকাত দিতে হবে। কাদেরকে যাকাত দিতে হবে? আট শ্রেণীর। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বুনিস সাবিল। আল্লাহু আকবার বলে। আল্লাহ কোরআন শরীফে এক আয়াতের মধ্যে জানাচ্ছে যে আট শ্রেণীর মানুষ কারা কারা। আমি এক মিনিটে বলে দিই। এক নম্বর ফকির। এক নম্বর কেডা? ফকির। ফকির কেডা? যে একবারে টাকা পয়সা কম, যার নেশাব পরিমাণের মাল নাই, সে হলো ফকির। যার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপার মূল্য নাই, সে হলো ফকির। আমাদের কাছে এমন ডাটা আছে, আমাদের কাছে এমন ভিক্ষুক আছে, যে সমস্ত ভিক্ষুকরা চারতলা বাড়ির মালিক। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের কাছে এমন ডাটা আছে যে সমস্ত ভিক্ষুক অভাবী, তাদের অ্যাকাউন্টে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ পর্যন্ত টাকা আছে। এগুলি তারা সরকারি ফান্ডে থুইয়া মাসে মাসে তারা সুদ খায়, সুদের হিসাব তারা খায়। কথা কোন ঠিক না বেঠিক? অতএব এই সমস্ত ব্যক্তিরা যাকাত দিলে যাকাত আদায় হবে না, হবে না, হবে না, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী, ফিকাহ অনুযায়ী। অতএব ফকির যারা, তাদেরকে আমরা যাকাত দিব, এক নম্বর। দুই নম্বর মিসকিন। ফকির আর মিসকিনের মধ্যে একটু তফাৎ আছে। মিসকিন কাকে বলে? যা একবারে নিঃস্ব, তার কাছে কিছুই নাই, বাড়ি ঘরও নাই, খাওয়ার মতো কোনো বস্তু নাই। যেমন গাজার মুসলমানরা বর্তমানে তারা মিসকিন। এরা কিছু মুসলমান আছে, হাদিসের মধ্যে আছে, যে সমস্ত মানুষ মানুষের কাছে চায় না, চাইতে লজ্জা পায়, এরা এই সমস্ত মানুষ হলো মিসকিন। এদেরকে খুঁজা খুঁজা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যারা যাকাত দিবে তাদের সম্পত্তি আল্লাহ বাড়ায় দিবে, সুবহানাল্লাহ। আর যারা সুদে টাকা লাগাইবো তাদের সম্পত্তি আল্লাহ আস্তে আস্তে ধ্বংস করে দিবে। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কথা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যাকাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পত্তিগুলি পূত পবিত্র বানায় এবং বরকতময় বানায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। এক বালতির দুধের মধ্যে যদি সোনা ফালায় দেয় এক ফোঁটা দুই ফোঁটা, তাহলে সেটা যেমন নাপাক হয়ে যায়, আপনার সম্পত্তির মধ্যে গরিবের হক যাকাত রয়েছে, আপনার এই সম্পত্তি নাপাক রয়ে যাবে, ওটা ভোগ করবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন, ওটা ভোগ করবেন, আপনার ডায়াবেটিস দেখা দিবে, এটা ভোগ করবেন, আপনার কিডনি চলে যাবে, এটা ভোগ করবেন, আপনার রোগ শুধু বাড়তে থাকবে, ডাক্তারকে টাকা দিবেন, ফকিরকে টাকা দিবেন, কিন্তু এই টাকার মধ্যে কোনো বরকত হবে না। কথা কোন ঠিক না বেঠিক? অতএব যাকাত হইল মালের ময়লা। মালের মধ্যে ময়লা সহ যদি বড় লোকে খায় তাহলে সেটা খাওয়ার কারণে অসুস্থ হয়ে যাবে, এটা স্বাভাবিক। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আসুন আমরা জানি ইতিহাসের মধ্যে পড়েছি কারুনের শেষ পরিণতি কি হয়েছিল। কথা কোন ঠিক না বেঠিক? কারুন হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। কারুনের সম্পত্তি যেই গোডাউনের মধ্যে রাখতো, গোডাউনের চাবি বহন করার জন্য বারোটা উট লাগতো।
কয়টা উট লাগতো? বারোটা। কোন কোন রেওয়ায়তে চল্লিশটা উট লাগতো। এত পরিমাণে সম্পত্তি হওয়ার পরেও ইসলামের বিরুদ্ধে সে টাকা খরচ করেছে। এজন্য কারুনকে আল্লাহ দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে, উল্টে মাটির মধ্যে দাবাই দিয়েছে। কথা কোন ঠিক না ঠিক? অতএব আমাদের সম্পত্তি আমরা কি করব? পাক পবিত্র করব ইনশাআল্লাহ। আসুন আমরা যাকাতের ব্যাপারে অনেক লম্বা চূড়া ব্যাপার, জুমার বয়ান এটা শেষ করা সম্ভব না। আমাদের প্রয়োজনীয় যে মাসআলা, কাদের উপরে যাকাত ফরজ? এক নম্বর, যার কাছে সাহেবের নেশাব পরিমাণ মাল আছে তার উপরে যাকাত ফরজ। সাহেবের নেশাব কাকে বলে? সাহেবের নেশাব হলো সাড়ে বাউান্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা ব্যবসায়িক পণ্য অথবা এগুলির নগদ অর্থ যদি কারো কাছে এক বছর পর্যন্ত থাকে তাহলে তার যাকাত ফরজ। যাকাতের হিসাব কি করব? চল্লিশ ভাগের এক ভাগ আমাদের যাকাত দিতে হবে। চল্লিশ ভাগের এক ভাগ, তার মানে কি এক লক্ষ টাকা যদি কারো থাকে তার কয় হাজার টাকা যাকাত হয় বলেন তো? আড়াই হাজার টাকা। এখন আমাদের স্কুল কলেজের মধ্যে সুদের অঙ্ক শেখানো হয়, যাকাতের নিয়ম কানুন এগুলি অঙ্কের মাধ্যমে শেখানো হয় না। কথা কোন ঠিক না ঠিক? হ্যাঁ, কাদেরকে আমরা যাকাত দিব? আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন আট কিসিমের মানুষ, আট শ্রেণীর মানুষদেরকে যাকাত দিতে হবে। কাদেরকে যাকাত দিতে হবে? আট শ্রেণীর। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহু আকবার বলে। আল্লাহ কোরআন শরীফে এক আয়াতের মধ্যে জানায় যে আট শ্রেণীর মানুষ কারা কারা। আমি এক মিনিটে বলে দিই। এক নম্বর ফকির। এক নম্বর কেডা? ফকির। ফকির কেডা? যে একবারে টাকা পয়সা কম, যার নেশাব পরিমাণে মাল নাই, সে হলো ফকির। যার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপার মূল্য নাই, সে হলো ফকির। আমাদের কাছে এমন ডাটা আছে, আমাদের কাছে এমন ভিক্ষুক আছে যে সমস্ত ভিক্ষুকরা চারতলা বাড়ির মালিক। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের কাছে এমন ডাটা আছে যে সমস্ত ভিক্ষুক অভাবী, তাদের অ্যাকাউন্টে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ পর্যন্ত টাকা আছে। এগুলি তারা সরকারি ফান্ডে থুইয়া মাসে মাসে তারা সুদ খায়, সুদের হিসাব তারা খায়। কথা কোন ঠিক না বেঠিক? অতএব এই সমস্ত ব্যক্তিরা যাকাত দিলে যাকাত আদায় হবে না, হবে না, হবে না, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী, ফিকাহ অনুযায়ী। অতএব ফকির যারা, তাদেরকে আমরা যাকাত দিব এক নম্বর। দুই নম্বর মিসকিন। ফকির আর মিসকিনের মধ্যে একটু তফাৎ আছে। মিসকিন কাকে বলে? যা একবারে নিঃস্ব, তার কাছে কিছুই নাই, বাড়ি ঘরও নাই, খাওয়ার মতো কোনো বস্তু নাই। যেমন গাজার মুসলমানরা বর্তমানে তারা মিসকিন। এরা কিছু মুসলমান আছে, হাদিসের মধ্যে আছে, যে সমস্ত মানুষ মানুষের কাছে চায় না, চাইতে লজ্জা পায়, এরা এই সমস্ত মানুষ হলো মিসকিন। এদেরকে খুঁজা খুঁজা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন, জোরে কোন আল্লাহু আকবার। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে না যারা একসময় ভালো ছিল, হঠাৎ করে দরিদ্র হয়ে গেছে। তিন নম্বর ওয়াল আমিলিন, যে সমস্ত লোকেরা যাকাত উসুলকারী, ওই দুই সাহাবী যারা উসুল করার জন্য যাকাত তোলার জন্য যায়, এদেরকে যাকাত দিতে হবে। চার নম্বর, ওই জমানায় কিছু মানুষ ছিল কাফের, এরা যদি যাকাত দেওয়া হয় তাহলে তারা মুসলমান হয়ে যাবে, হয়ে যাবো বাপ। কিছু লোভী মানুষ আছে না এরকম, চিত্ত আকর্ষণ, কিন্তু এইটা আর এই যুগে নাই, এটা রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। পাঁচ নম্বর, দাস দাসী মুক্তির জন্য কিছু গোলাম বান্দি ছিল, যাদেরকে টাকা দিলে তারা কি করবে, টাকা দিয়ে মালিককে থেকে মুক্তি নিয়ে নিবে, এটা রেকাব বলা হয়, রেকাব। অতএব এইটা গোলাম বান্দিও এখন আর এই জমানা নাই। তারপরে ছয় নম্বর, যে সমস্ত মানুষ ঋণগ্রস্ত, এদেরকে দিলে এরা ঋণ পরিশোধ করে মুক্ত হয়ে যাবে। ঋণ বড় মারাত্মক জিনিস, এজন্য যারা ঋণগ্রস্ত আছে এদেরকে যাকাত দিলে যাকাত আদায় হয়ে যাবে, এবং যাকাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন। সাত নম্বর, যারা আল্লাহর রাস্তা মুজাহিদ, জিহাদ করার জন্য যায়, এখন যদি আপনি ফিলিস্তিনে যান যুদ্ধ করার জন্য ইসরায়েলের বিপক্ষে, বাংলাদেশের মুসলমানরা যদি আপনাকে যাকাতের টাকা উঠে দেয়, আপনি যুদ্ধ করবেন, ক্লাসিনকোভ কিনবেন, কামান কিনবেন, মেশিন গান কিনবেন, একে ফোরটি সেভেন কিনবেন, যাকাতের টাকা দিয়ে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যাকাতের টাকা দা, এগুলি মুজাহিদ যারা আছে এগুলি কেনা তাদের জন্য বৈধ। জোরে কোন আল্লাহু আকবার। যুদ্ধ বিমান কেনা যাবে যাকাতের টাকা দা, মুসলমানেরা যাকাতই দেয় না, যুদ্ধ বিমান কিনবো কি দিয়া? কথা কোন ঠিক না বেঠিক? আট নম্বর, যে সমস্ত মানুষ মুসাফির সফর করার জন্য আসছে, বাড়িতে বড় লোক, কিন্তু এই জায়গার মধ্যে তার মানি ব্যাগ হারিয়ে গেছে গা, সে একবারে নিঃস্ব, বাড়িতে যাবে টাকা পয়সা নাই, এই সমস্ত মানুষদেরকে যাকাত দেওয়া জায়েজ আছে। এবার আসেন শেষ কথা, যাকাত কাদেরকে দিলে যাকাত আদায় হবে না, অর্থাৎ যাকাত যাদেরকে দেওয়া বৈধ না। এক নম্বর মা, এক নম্বর কি মা, বাবা, দাদা দাদি, নানা নানি, ঔরসজাত সন্তান, নিজের ঔরসজাত সন্তান যদি সৎ সন্তান হয় তাহলে তাকে যাকাত দেওয়া যাবে। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, ভালো করে খেয়াল করেন, স্বামী বড় লোক না, গরিব হয়ে গেছে, স্ত্রী লক্ষ লক্ষ টাকার মালিক, খাদিজাতুল কুবরার মতো। তখন স্ত্রীর সম্পত্তি আর স্বামীর সম্পত্তি এক সম্পত্তি, কথা কোন ঠিক না বেঠিক? মাঝে মধ্যে আমরা বিবির কাছে টাকা জমাই, মাঝে মধ্যে টাকা শর্ট পড়লে কই না তোমারটা কোনটা আমারটা কোনটা, একই তো, কথা কোন ঠিক না বেঠিক? তো স্বামীর টাকা আর স্ত্রীর টাকা একই টাকা। স্বামীর মারা গেলে স্ত্রী হক পাবে, স্ত্রী মারা গেলে স্বামীও হক পাবে। অতএব স্বামী স্ত্রীকে যাকাত দিলে হবে না, স্ত্রী যাকাত স্বামীকে যাকাত দিলে হবে না। পাঁচ নম্বর, নেশাবের মালিক পরিমাণ যদি কোনো মানুষ থাকে, সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য যদি কারো কাছে থাকে, তাহলে তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে। মাদ্রাসার শিক্ষকদের বেতন, ইমাম সাহেবের মসজিদের ইমামদেরকে বেতন যদি যাকাতের টাকাটা দেন, আপনার যাকাত আদায় হবে না, হবে না, হবে না। যে চান্স একটা পাইছি, মাদ্রাসাও আছে, আমার যাকাতও আছে, হুজুর গো যাকাতের টাকাটা বিদায় করে দিই, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাঠগড়া দাঁড়াবেন। ইমাম সাহেবের বেতন, মাদ্রাসা শিক্ষকের বেতন যাকাতের টাকা দিয়া দিলে হবে না, হবে না, হবে না।
নবীর বংশের লোক, সাইয়্যিদ বংশ বলা হয়, এই বংশের লোক যারা, এদেরকেও যাকাত দিলে যাকাত আদায় হবে না, এদের যাকাত খাওয়াও জায়েজ নাই। মসজিদ মাদ্রাসার ভবন নির্মাণ করা, মসজিদ মাদ্রাসার ভবন, স্কুল কলেজ খানকা, তারপরে সড়ক, এগুলি আপনি যাকাতের টাকা বানিয়ে দিলেন, মনে করবেন আপনার যাকাত আদায় হবে না। যাকাতটা মূলত কি জন্য? তারপরে লাস্টেরটা বলে হলে মৃত ব্যক্তির কাফনের টাকার জন্য যাকাতের টাকা দেন, এটাও আপনার যাকাত আদায় হবে না। ভালো করে লক্ষ্য করেন, কারণ ইসলাম দেখেন কত বড় শান্তি আর কত বড় বিচক্ষণ একটি ধর্ম। পৃথিবীর বুকে এত সুন্দর সুচারুরূপে কোন ধর্মের মধ্যে এই জাতীয় সিস্টেম চালু নাই যে দরিদ্র মানুষকে বড় লোক বানানোর জন্য, অভাবী মানুষকে অভাব দূর করার জন্য, খানাহীন মানুষকে খানা দেওয়ার জন্য, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়ার জন্য পৃথিবীতে কোন ধর্মে এই জাতীয় নিয়ম কানুন নাই, একমাত্র ইসলাম ধর্মের মধ্যে আছে। Islam is the best of the quality. ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ এবং সেরা ধর্ম। কথা কোন ঠিক না বেঠিক? এই যাকাত এটা এমন একটা বিষয় যেটা আপনি মানুষ একবারে জরুরি যেই বিষয়টা, এখন মানুষ মারা যাবে না খাইতে না খাইতে, তখন সেই জায়গার মধ্যে আপনি যাকাতের টাকা ব্যবহার করবেন। একজন মানুষ ল্যাংড়া হইয়া অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, আপনি চিকিৎসার জন্য তাকে যাকাত দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। যাকাত সম্পর্কে আমাদের সমাজের মধ্যে আরো অনেক রেওয়াজ রুসুম আছে, আমরা এই সমস্ত রেওয়াজ রুসুম বাদ দিয়া আল্লাহকে রাজি খুশি করার জন্য প্রিয় বস্তু আল্লাহর রাস্তা যাকাত দিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি যাকাত না দেন কিয়ামতের ময়দানে সালাবার সাথে আপনার হাসর নাসর হবে, আপনি কিয়ামতের ময়দানে আযাবগ্রস্ত হয়ে যাবেন। বিবি সব মহিলারা, বিশেষ করে মহিলারা স্বর্ণ কেনার জন্য পাগল, যাকাত দেওয়ার সময় তারা হয়ে যায় ছাগল। কয় তখন ঠিক না ঠিক? জীবনও যাকাত দিব না। ছাগল কইলাম রাখবেন না, ছাগলের রশি ধরে যদি পানির কাছে আইন না আপনি টানেন, দুইটা ঠ্যাং এমনি দিব, মাগার আপনি যতক্ষণ পাছার মধ্যে বাড়ি না লাগাবেন ততক্ষণ ছাগল পানির এই পাশে নামানো যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? মহিলাদেরকে আপনি যতই বুঝান এই স্বর্ণের যাকাত দাও, স্বর্ণের স্বর্ণের যাকাত তুমি দিয়ে দাও, স্বামী দেখো স্বর্ণ কি আমরা স্বামীরা ফিন্দি না তোমরা ফিন্দো? স্বামীর থেকে স্বর্ণ নেওয়ার সময় যেই খারাপ ব্যবহার করে তোমরা স্বর্ণগুলি নিছো, এখন তোমার স্বর্ণের যাকাত তোমারই দেওয়া ফরজ। হ্যাঁ, স্বামী যদি দিয়া দেয় ইহসান করে তাহলে আদায় হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। মুমিন মুসলমান বন্ধুরা আমার আসুন আমরা এই আজকে থেকেই তো ইতিকাফ শুরু, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইতাকাফা ইয়াওমান, যে ব্যক্তি একদিন ইতিকাফ করবে, আল্লাহ রাসূল বলেন তার থেকে তিন খন্দক দূরে জাহান্নামকে সরিয়ে নেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জোরে আওয়াজ দেখুন সুবহানাল্লাহ।
কি কইছে বুঝছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি কেউ এতেকাফ করে রমজানের শেষ দশক, যদি কেউ আল্লাহর জন্য এতেকাফ করে, জাহান্নাম তার থেকে তিন খন্দক দূরে নিয়ে যাবে। এক খন্দক হইল আসমান থেকে জমিন পর্যন্ত যত দূরত্ব, এতটুকু হলো এক খন্দক, তাহলে তিন খন্দক তিন আসমান পর্যন্ত। জোরে কোন আল্লাহু আকবার। আর সবচেয়ে এই এতেকাফকারীদের জন্য সৌভাগ্য হলো তার আমল নামায় শবে কদরের ফজিলত আল্লাহ তাআলা রেখে দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, শবে কদরের ফজিলত কি আগামী জুমায় আমরা বলবো, সংক্ষেপে বলি। হাজার মাস ইবাদত করলে একাধারে দিনের বেলা রোজা, রাত্রিবেলায় নফল নামাজ, যদি একাধারে ছিয়াশি বছর তিন মাস যদি কেউ আমল করে, যেই সওয়াব সেই সওয়াব আল্লাহ এতেকাফকারীর আমল নামায় দিয়ে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। অতএব এই মসজিদে আমরা গত বছর বারো তেরো জন মুসল্লি এতেকাফ করছে, এইবার কে কে করার জন্য রাজি আছেন? দুই একজন, ওই যে আলহামদুলিল্লাহ একজন দুইজন তিনজন পেয়ে গেছি। আরো যদি কেউ থাকতে চান আমাদের ইমাম সাহেব হুজুরের কাছে নামটা লেখাইয়া সুন্দরভাবে আপনারা এতেকাফ করবেন ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা, জীবনে কতদিন বাঁচো জানা নাই, তোমরাও যদি এতেকাফ করতে চাও আল্লাহ তোমাদের এতেকাফ কে কবুল করবে না। যৌবনকালের এতেকাফ আল্লাহর কাছে বেশি প্রিয়, পয়গম্বরের ইবাদত। কথা কোন ঠিক না বা ঠিক? আর শেষ কথা হলো এই সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর আমাদের বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মুকাররমের খতিব আমাদের উস্তাদ মুহতারাম মুফতি আব্দুল মালিক সাহেব হুজুরের জবান থেকে আমরা শুনেছি এবং ইসলামিক ফাউন্ডেশন বার্তা আমরা পেয়েছি, যদি এক সের বারোশো টাকা গম আটা এর মূল্য একশত দশ টাকা নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন যারা গরিব মানুষ তাদের জন্য সদকাতুল ফিতর। সর্বনিম্ন গরিব যারা জানের সদকা দিবে সর্বনিম্ন কয় টাকা দিবে? একশো দশ টাকা। যারা দশ তলার মালিক, পাঁচ তলার মালিক, সাত তলার মালিক, তারা এই একশো দশ টাকা দিলে আদায় হবে। তাদের জন্য ভিআইপি, তারা থাকেও ভিআইপি জায়গায় এসির মধ্যে, তাদের সদকাতুল ফিতর ভিআইপি, তাদের জন্য হইলো আঠাইশশত পাঁচ টাকা। কয় টাকা? আঠাইশশো পাঁচ টাকা। যারা মাঝামাঝি আছেন তারা মাঝামাঝি একটা নির্ধারণ করে এক হাজার টাকা বারোশো টাকা দিয়ে দিবেন, আপনার সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলি আমরা বললাম যাকাত সম্পর্কে, ইতিকাফ সম্পর্কে, সদকাতুল ফিতর সম্পর্কে, আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আমিন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদ কর্তৃপক্ষ।